বন্ধুরা, আজ আমরা জেনে নেব গরম জলের মধ্যে কেন আমরা ন্যাপথলিন দেব আর ন্যাপথলিন দিলে কি উপকারটা হয়। তো আমাদের সংসারে এমন কিছু ঝামেলার কাজকর্ম আছে সেগুলো আমাদের প্রচুর ঝামেলা লাগে, তার থেকে রেহাই পাওয়ার জন্য আজকের এই টিপসটা। সাংসারিক এমন ঝামেলার কিছু থাকে, অনেকটা টাকা পয়সা খরচা হয়ে যায়, তবুও আমাদের সেই কাজটা আমরা মেটাতে পারি না। তার জন্য আজকের এই খুব ভালো একটা টিপস তোমাদের সামনে কিন্তু নিয়ে এসেছি। বাড়ির প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু ভীষণ উপকারী। আর এই টিপসটা কেন উপকারী সম্পূর্ণ যখন তোমরা দেখবে তখন তোমরা বুঝতেই পারবে। তো নমস্কার বন্ধুরা, আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেকটা স্বাগত। তো চলো বন্ধুরা, জেনে নিই আজকের এই ভীষণ গুরুত্বপূর্ণ সলিউশনটা আমরা কিভাবে বানাবো। তো বন্ধুরা, আমি চলে এলাম রান্নাঘরে, ওভেনটাকে ধরিয়ে দিয়েছি। এবার ওভেনটাকে ধরিয়ে এরপরে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার মতো জল। এবার আমি এখন যে সলিউশনটা বানাবো তার জন্য আমি হাফ লিটার জলই নিয়ে নিয়েছি। তোমাদের যদি সলিউশনটা একটু বেশি করে বানিয়ে রাখার চিন্তা করো সেক্ষেত্রে তোমরা এক লিটার অথবা দু লিটার জল নিয়ে নিতে পারো। এইবার কত লিটার জলে কতটা ন্যাপথলিন দিতে হবে সেটা বলি। আমি এখানে যেহেতু হাফ লিটার নিয়ে নিয়েছি, হাফ লিটারের সামান্য একটু কম আছে, এজন্য দুটো ন্যাপথলিন আমি দিয়ে দিলাম। এবার তোমরা যদি এক লিটার জলের করো তাহলে তোমরা পাঁচটা ন্যাপথলিন কিন্তু দিয়ে দেবে। এইভাবে ন্যাপথলিনটা দিয়ে ন্যাপথলিনটা কিন্তু গরম জলের মধ্যে দিয়েছি এই কারণে, কারণ ন্যাপথলিনটা গলতে সাহায্য করবে এই গরম জল। জলটা গরম করে নিলাম। গরম করার পর যে সলিউশনটা আমার তৈরি হবে, সলিউশনটা তৈরি হলে দেখবে আমাদের সংসারের অনেকটা টাকা খরচের হাত থেকে বাঁচিয়ে দেবে। সঙ্গে আরও সুগৃহিণীদের জন্য এটা আজকের এমন টিপস যেটা তোমাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। তো আমি এখানে জলটা ফুটতে তো বসিয়েই দিয়েছি। কিছুক্ষণ ফুটলে ন্যাপথলিনগুলো যখন একেবারে গলে যাবে, সেই গলে গেলে আমি কিন্তু এই জলটাকে ফুটন্ত অবস্থায় আর রাখবো না, কারণ রাখলে জলটা অনেকটাই কমে যাবে। এবার আমি এটাকে কিন্তু বন্ধ করে দেব। বন্ধ করে একটু সময়ের জন্য আমি ছেড়ে দেব, পাঁচ থেকে পাঁচ সাত মিনিটের জন্য, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু হবে না, গরম গরম কাজটাই করলে ভালো হবে। এইবার আমি এটাকে দেখো বন্ধুরা একটু কিছু সময় রেখে দিয়েছিলাম। রাখার পর এইবার এই জলটা নিয়ে আমি কি করব চলো দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার, কন্টেনারের মধ্যে আমি কিন্তু ওই গরম জলটা দিয়ে দিচ্ছি। এবার এই এমন একটা পাত্র তোমরা নিয়ে নেবে যেটা অন্য কোনো কাজে আর কিন্তু ব্যবহার হয় না। এটা আমার এই ধরনের সলিউশন তৈরি করার জন্য কিন্তু এই কন্টেনারটা আমি রেখে দিই। এবার এই জলের মধ্যে আমি মিশিয়ে দেব এক চামচ মতো লবণ। এবার এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ মতো সার্ফ। বাড়িতে থাকা যে কোনো সার্ফ, জামাকাপড় কাচার জন্য যে কোনো সার্ফ তোমরা ব্যবহার করো, সেই সার্ফটাই দিলে হবে। এবার এর মধ্যে দিয়েছি লবণ আর দিয়েছি এক চামচ মতো সার্ফ। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমার কিন্তু এক এক করে মেশাবো, সেগুলো দেখতে থাকো। দিয়ে দেব ডেটল। তো ডেটল কিন্তু ভীষণ আমাদের উপকারী জীবাণুনাশক হিসাবে কাজ করে। তারপর ন্যাপথলিন ছিল, ন্যাপথলিনটাও কিন্তু প্রচুর পরিমাণে জীবাণুনাশক হিসাবে কাজ করে।
এবার এর মধ্যে ডেটল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ভিনি ভিনিগার। তো এই ধরনের খাবার যে ভিনিগারগুলো আছে সেই ভিনিগার আমি এটাকেও এক দেড় চামচ মতো দিয়ে দেবো। এবার তোমরা ভিনিগারের জায়গা কিন্তু লেবুটাও ব্যবহার করতে পারো। এবার লেবু ব্যবহার করলে কি একটা সমস্যা হবে বলো তো, এই সলিউশনটা তোমরা রেখে ব্যবহার করতে পারবে না। লেবু দেওয়ার কারণে এটা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যেই শেষ করে ফেলতে হবে, লেবুটা রাখা যায় না। আর যেহেতু আমি এর মধ্যে ভিনিগার দিচ্ছি তার জন্য এটাকে কিন্তু আমি এক দেড় সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারবো এই সলিউশনটা। তো এই সলিউশনটা আমি এক দেড় সপ্তাহ রেখে দিলে যখন যে সমস্যাটা হবে আমি এই সলিউশনটা দিয়ে কাজটা মিটিয়ে নিতে পারবো। দেখো বন্ধুরা, এবার একটা সেকনি নিয়ে নিছি, সেকনির সাহায্যে এটা সেকে দেবো, কারণ এই সলিউশনটা আমার কিন্তু স্প্রে বোতলের মধ্যে ভরতে হবে। স্প্রে বোতলের মধ্যে কোনো কণা যদি এই ধরনের কানা বেঁধে যায়, মানে কুচি যেগুলো আছে এই কুচি কণাগুলো যদি বেঁধে যায় সেক্ষেত্রে কিন্তু স্প্রে বোতলটা আটকে যাবে, আর কাজ হবে না। এই জন্য আমি সেকে নিলাম। সেকে এই যে সলিউশনটা তৈরি হয়ে গেল, কি করব এখন নিয়ে নেব একটা স্প্রে বোতল। তো বাড়িতে এই ধরনের যাদের এই ধরনের কলিনের বোতল আছে তারা স্প্রে বোতল কেনার দরকার নেই, কিন্তু বাজার থেকে অনেকটা অল্প টাকার মধ্যেও কিন্তু স্প্রে বোতল কেনা যায়। তো তোমরা এই ধরনের স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটা ভরে নেবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু সলিউশনটা ভরে নিয়েছি। এবার এটাকে কি কি কাজে লাগাবো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, আর যাদের এই ধরনের স্প্রে বোতল নেই তারাও কি করবে সেটাও কিন্তু জানাবো। দেখো বন্ধুরা, রান্নাবান্না করার পর আমাদের গ্যাস ওভেনটা রাত্রেবেলা এইভাবে আমরা মুছে পরিষ্কার করে রেখে দিই। রাখার পরও দেখবে প্রচুর পরিমাণে পোকামাকড়, লাইট অফ করার সঙ্গে সঙ্গে আরশোলা, টিকটিকি, ইঁদুর এইগুলো কিন্তু প্রচুর আমাদের এই গ্যাস ওভেনের কাছে এসে যায়। এবার এর উপরে পুরো জীবাণু করে দেয়, সেই জীবাণু এতটা থাকে পরের দিন আমরা রান্না করতে গেলে আমাদের প্রথমে এটাকে আবার ভিম লিকুইড দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো সেই সমস্ত আর করতে হবে না, এরকম সলিউশনটা দিয়ে একটু স্প্রে করে উপরে নিচে এই স্ল্যাবের মধ্যে একটু স্প্রে করে রেখে দেবে, তাহলে এইখানে এই ন্যাপথলিন, ডেটল এর যে একটা উগ্র গন্ধ আছে সেই গন্ধের কারণে কোনো পোকামাকড় এই ওভেনের ধারে কাছেও আসবে না। তো তখন এটা অনেকটাই ভালো থাকবে, জীবাণু থাকবে না। আর কি করবে, সকাল যখন উঠবে, সকালে উঠলে এটাকে কিন্তু একটু একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর একটু কাপড়টাকে ভিজিয়ে মুছে নেবে, একদম পরিষ্কার হয়ে যাবে, তোমরা রান্নাবান্না করবে। এবার যাদের কাঠের এইরকম দরজা জানলা আছে, অনেক সময় দেখবে যদি মাটির কোনো একটা অংশ এখানে থেকে যায়, উই পোকা ওঠে, কাঠ কিন্তু উই পোকাই খেয়ে যায়। আমার এই দরজাটা এখানে কিন্তু উই পোকা এসেছিলো, সেই উই পোকার জন্য এরকম সলিউশনটা তোমরা স্প্রে করে দেবে এই কাঠের যে কবজাগুলো আছে সেই এই এর এই সাইড দিয়ে। তো স্প্রে করে দিলে দেখবে কোনো পিঁপড়ে এখানে দেখা যাবে না, কোনো যে উই পোকা আসে সেই উই পোকা দেখা যাবে না। কাঠ থাকলেই কিন্তু উই পোকা চলে আসে, কোথার থেকে কিভাবে আসে জানি না, কিন্তু এসে যায়। সেই সমস্ত সমস্যা কিন্তু আর পড়তে হবে না। এরকম গেটের ধারে যে পিলারগুলো আছে সেই পিলারের গায়ে প্রচুর পরিমাণে পিঁপড়ে ঘুরে বেড়ায়, সে সেখানেও যদি স্প্রে করে দাও সে পিঁপড়েগুলো কিন্তু আর দেখা যাবে না। তো বন্ধুরা, স্প্রে বোতল যদি সমস্যা করে অথবা তোমাদের কারো কাছে স্প্রে বোতল নেই, সেক্ষেত্রে আমি আরও একটা কাজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম জলের বোতলেও তোমরা স্প্রে বোতলটা করে নিতে পারবে। তো সে কিভাবে চলো দেখিয়ে দিই একটা সেফটি পিনের উপকারে। এবার সেফটি পিনটা দিয়ে কিভাবে আমি স্প্রে বোতলটা করে নেব। এই যে ঢাকনাটা খুলে নিলাম, ঢাকনার মধ্যে এই সেফটি পিনটাকে গরম করব। গরম করে এখানে কিন্তু একটা একটা করে ছিদ্র করে দিতে হবে। সেফটি পিনটা আমি গরম করে নিয়েছি। গরম করে এইভাবে তোমরা বোতলের ঢাকনায় ঢুকিয়ে দিলেই কিন্তু দেখতে পাচ্ছ কতটা সহজে ঢুকে যাচ্ছে। এইভাবে কাজটা তোমরা যদি করে নাও বন্ধুরা, তাহলে দেখবে আর টাকা পয়সা ফালতু খরচা করে স্প্রে বোতলও কিনতে হবে না। আর বাড়িতে যখন প্রচুর পরিমাণে মশা, আরশোলা, টিকটিকির উপদ্রব বেড়ে যায়, তখন কিন্তু আমরা অনেকটা টাকা পয়সা খরচা করে বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল কিনে আনি। তো সেই সমস্ত টাকা পয়সা খরচা করারও কোনো দরকার নেই। বাড়িতে থাকা কিছু জিনিসপত্র দিয়েই তোমরা কিন্তু তোমাদের কাজটা করে নিতে পারবে। আর স্প্রে বোতলও কেনার দরকার নেই। এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল তো আমাদের সবার বাড়িতেই থাকে, তো সেই বোতল দিয়ে তোমরা স্প্রে বোতলের কাজটাও করে নিতে পারবে। এইবার চলে যাব বেসিনের কাছে। তো বেসিনে আমরা সারাদিন হাত মুখ ধুই এর মধ্যে। এইবার দেখবে এই যে নলের মুখ থেকে, মানে এই যে পাইপটা আছে সেই পাইপ থেকে না অনেক পোকা মাকড়, আরশোলা, ছোট ছোট অনেক সময় কেঁচো উঠে আসে। সেই সমস্ত সমস্যার মধ্যে পড়লে এরকম একটা স্প্রে তোমরা করে দেবে বেসিনের মধ্যে, তাহলে দেখবে সেই পোকা মাকড় সাইড থেকে যে পিঁপড়ে ঘুরে বেড়ায়, মশা এই আশেপাশে থাকে, সেই সমস্ত সমস্যার মধ্যে পড়তে হবে না। এইবার চলে যাব সিঙ্কের কাছে। অনেক সময় সিঙ্কে দেখবে বাসনপত্র মাজতে গিয়ে অনেক ছোট ছোট কণা এই পাইপের মধ্যে ঢুকে যায়, তখন পাইপের মধ্যে সেই কণাগুলো পচতে শুরু করে, আর পচে গেলে পোকামাকড় তো অবশ্যই হবে, তোমরা জানো। তো সেই পোকামাকড়, ছোট ছোট আরশোলা, ছোট ছোট পোকা এই পাইপের মুখ থেকে উপরে উঠে আসে রান্নাঘরে, তখন এই সিঙ্কটাকে পুরো দূষিত করে দেয়, নোংরা করে দেয়। তো সেই সমস্ত সমস্যার মধ্যে পড়লে এরকম একটা সলিউশন রাত্রের দিকে স্প্রে করে রেখে দেবে। কারণ দিনের বেলা করলে কি হবে, যদি স্প্রে করে রাখো আর তারপর আবারও কাজ করতে হচ্ছে, জল ছেড়ে দিচ্ছ, তখন কিন্তু কোনো কাজ হবে না। রাতের দিকে এই কাজটা করে রাখবে, তাহলে পোকামাকড়গুলো একেবারে কিন্তু মরে যাবে। এমনকি রান্নাঘরে যে জানলাটা আছে সেই জানলা দিয়ে অনেক সময় রাতের দিকে আরশোলা, টিকটিকি, ইঁদুর এইগুলো ঢুকে আসে, তো সেই সমস্তগুলোও কিন্তু আর ঢুকে আসবে না এই ওষুধটা স্প্রে করার কারণে। এবার অনেক সময় দেখবে সিলিন্ডারের পাশে মশার প্রচুর উপদ্রব থাকে, আরশোলার ডিম পাড়ে, আরশোলা থাকে, সেই সমস্ত যদি কোনো কর্নারের দিকে এইভাবে সিলিন্ডারটা রাখা থাকে, সেই কর্নারের দিকেও এই সলিউশনটা স্প্রে করে দেবে, তাহলে সেই সমস্যার মধ্যে কিন্তু আর পড়তে হবে না। তো গৃহিণীরা ঘরে থাকা কিছু ছোট ছোট জিনিসপত্র দিয়ে যদি এমন সলিউশন বানিয়ে নিতে পারো, দেখবে তার থেকে আমাদের অনেকটা সাশ্রয় হয়ে যাবে, টাকা পয়সা খরচা হবে না ফালতু কোনো জিনিস কিনে। এবার বাথরুমে চলে এসেছি। বাথরুমের মধ্যে প্রচুর পরিমাণে মশা থাকে, রাতের দিকে কিন্তু আরশোলাদেরও দেখা যায়, কারণ বাথরুমের যে ড্রেনটা আছে সেই বাথরুমের ওই পাইপ দিয়েও কিন্তু পোকামাকড় উঠে আসে, সেই সমস্ত সমস্যার মধ্যে আর পড়বো না। অনেকটা সময় কোমোটের মধ্যে দেখবে ছোট ছোট বর্ষার দিনে পোকামাকড় দেখা যায়, তো সেই সমস্ত পোকামাকড়ও মরে যাবে। এরকম একটা সলিউশন তৈরি করে তোমরা পুরো রাতের দিকে যতটা কাজ বললাম সবটাই কিন্তু রাতের দিকে করবে, তাহলে সারা রাত আর বেশি ইউজ হয় না সেই জায়গাটা। পোকামাকড়গুলো এই যে কর্নারগুলো দেখবে ছোটো ছোটো মাকড়সার জাল থাকে, ছোটো ছোটো মাকড়সা থাকে, তারা যতই তোমরা মাকড়সার জালটা ভেঙে দাও নেক্সট দিন দেখবে আবারও সেই মাকড়সার জাল হয়ে গেছে। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই তোমরা কিন্তু আর পড়বে না। এরকম একটা সলিউশন তৈরি করে স্প্রে করে দিলে দেখবে মাকড়সা, মশা, মাছি, টিকটিকি কিচ্ছু আর তার আশেপাশে থাকবে না। বন্ধুরা, এমনকি এরকম জানলা দরজার যে সমস্ত পর্দাগুলো আছে সেই জানলা দরজার পর্দার পেছনে দেখবে অনেকটা করে মশা থেকে যায়। সেই এই সমস্ত জায়গায় যদি স্প্রে করে দাও তাহলে সেই মশার উপদ্রব থেকে কিন্তু বাঁচা যাবে, কারণ ওরা এই পর্দার পেছনে পালায় আর সন্ধ্যার দিকে বেরিয়ে আসে। আর জানলার এই ধরনের যে চ্যানেলগুলো আছে, চ্যানেল থেকে দেখবে বাইরে থেকে পুরো লাইন দিয়ে পিঁপড়ে আমাদের ঘরের মধ্যে চলে আসে। তো সেই সমস্ত জায়গায়ও এই যে এই যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর মধ্যে জানলাতে পিঁপড়ের উপদ্রব থাকার জন্য এখানেও কিন্তু তোমরা সলিউশনটা স্প্রে করলে আর কিন্তু সেই সমস্যার মধ্যে তোমাদের পড়তে হবে না। আর বন্ধুরা, টিকটিকি আরশোলা যেটাই থাকুক না সব কিছু মারা যাবে, আর কখনোই কিন্তু এই জায়গাগুলোই আসবে না। আর তাদের মারার জন্য কিন্তু বাজার থেকে টাকা পয়সা খরচা করেও কোনো ওষুধপত্র কিনে আনতে হবে না, বাড়ি থাকা জিনিস দিয়েই তোমরা কিন্তু একটা সলিউশন বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।